আমরা আগামী 2-3 দিনের মধ্যে পরিবর্তন না ঘটলে আমরা সাধারণ মানুষ নিয়ে আমরা রাস্তায় প্রতিবাদ না। প্রতিটা ক্ষেত্রে যেভাবে বৈষম্য শিকার হচ্ছে, বিদ্যুৎও তার মধ্যে অন্যতম। আমরা সিলেট বিভাগে বিদ্যুৎ উৎপাদন করি প্রায় 1700 মেগাওয়াট। আমাদের পুরা বিভাগ জুড়ে প্রয়োজন হচ্ছে 700 মেগাওয়াট। আমরা উৎপাদন হয় 1700 মেগাওয়াট, আমাদের প্রয়োজন হয় 700 মেগাওয়াট। মনে করলাম দেশের ন্যাশনাল ক্রাইসিসের জন্য আরো 200 মেগাওয়াট, মিনিমাম তো 500 মেগাওয়াট অল সিলেট বিভাগে এটা।
কতটুকু দেওয়া?
700-র মধ্যে ডিস্ট্রিবিউশন করে কোথাও 20 মেগাওয়াট, কোথাও 50 মেগাওয়াট, অল্প মনে হয় 100, 600 বা এর বেশি হলে হাইয়েস্ট 150, মানে এর বেশি টোটাল বিভাগে তো। তো অত্যন্ত দুঃখের বিষয় যে কোনো একটা সকাল থেকে শুরু করে প্রতি আধা ঘন্টা পর পর, আধা ঘন্টা পর পর বাংলাদেশে কোথাও এই ধরনের মানে এত বেশি লোডশেডিং বাংলাদেশে কোথাও না। আমি এই ব্যাপারে বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের চেয়ারম্যানের সঙ্গে কথা বলেছি, লোকাল চিফ ইঞ্জিনিয়ারের সঙ্গে কথা বলেছি, তারা হ্যাঁ দেখছি। কিন্তু আমার প্রশ্ন হলো, আমরা সিলেটে আমাদের কি অপরাধ যে আমরা মিনিমাম যত পাবো না? আমাদের এই অঞ্চলে ক্লাইমেট চেঞ্জের একটা বিশাল একটা এফেক্ট আমাদের এই অঞ্চলে, যেহেতু পাহাড়িয়া অঞ্চল। এখন এখানে বিদ্যুৎ প্রত্যেক ঘন্টায় ঘন্টায় এবং এমনভাবে বিদ্যুৎ যায়, পরবর্তীতে এই যে বিদ্যুতের যে ভোল্টেজ, এটাও ফ্লাকচুয়েট করে। এর জন্য মানুষের ফ্রিজ, বাল্ব ইত্যাদি। তো ইভেন বিদ্যুৎ যদি টোটাল বাংলাদেশের বিভিন্ন বিভাগ ওয়ারি যদি বিদ্যুতের বিল পরিশোধের ক্ষেত্রে দেখেন, তো কিন্তু আমরা অনেক বিভাগ থেকে আমরা অগ্রসর হয়েছি। এমন কোন বিভাগ আছে যেখানে 20%, 15% বিদ্যুৎ বিল, আমরা এখানে 60, 65% বিল পরিশোধ করি। পরিসংখ্যান গিয়ে দেখে নেন। এখন হচ্ছে কি, এখন আমাদের পিঠ দেওয়ালে ঠেকে গেছে। আমার মনে হয় আমাদের উপর এইভাবে একের পর এক সময়, বিভিন্ন সময়ে আমাদের এই বিভাগে যে বিদ্যুৎ নিয়ে যে বৈষম্য লুকোচুরি হচ্ছে, এটা অত্যন্ত দুঃখজনক। আমি ওনাদেরকে বলতে চাচ্ছি যে ওরা যদি ক্রাইসিসে যতটুকু যাওয়ার তো যাবেই, কিন্তু এর অর্থ এই নয় যে আমাদেরকে একেবারে 24 ঘন্টার মধ্যে আপনি 7-8 ঘন্টা, 9 ঘন্টা আপনি বিদ্যুৎ নিয়ে নেবেন, সেটা এই এলাকার লোক মানবে না। আমরা অনেক ধৈর্য ধরেছি। এটা যদি কিছুটা পরিবর্তন না ঘটে, আমরা তত্ত্বাবধায়ক বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সংশ্লিষ্ট সবাইকে আমি বিদ্যুৎ উন্নয়ন বোর্ডকে বলছি, আপনারা এটা সুরাহা করেন, অন্যথায় আমরা বাধ্য হব এই দাবি আদায়ে আমরা সভা সমাবেশ করব। আমরা মফস্বল শহরে থাকি বিধায় আমাদের কি রেশন সেখানে কমাই দেওয়ার কথা বা চিন্তা ভাবনা করতেছেন কেন? তাহলে বোঝা যাচ্ছে যে আমরা কেউ এখানে যা দিবেন আমরা তাই সইতেছি, এখন কিন্তু তা হবে না। আমরা আগামী 2-3 দিনের মধ্যে পরিবর্তন না ঘটলে আমরা সাধারণ মানুষ নিয়ে আমরা রাস্তায় প্রতিবাদ। আশা করি এর ভিতরে বিদ্যুৎ উন্নয়ন বোর্ড এটা গুরুত্ব ধারণ করে এটা করে। আর এখানে স্থানীয় বিদ্যুতের এদের কারো কোনো ক্ষমতা নাই, কারণ আমরা স্থানীয়, এটাও জনগণকে বলে রাখতে চাই যে আপনারা আমার এই মেসেজের পরে স্থানীয় বিদ্যুৎ বিভাগ বা স্থানীয় বিদ্যুৎ কন্ট্রোল রুম এদের কোনো ক্ষমতাই নাই। আমরা বরং এরা আমাদেরকে কোঅপারেশন করে বিভিন্নভাবে। তো আমরা আশা করি বিদ্যুৎ উন্নয়ন বোর্ড এই পুণ্যভূমি সিলেট, আধ্যাত্মিক নগরী সিলেট, প্রবাসী অধ্যুষিত এলাকা সিলেট, এখানে আমাদের প্রবাসী ভাই বোনরা তাদের ফ্যামিলি নিয়ে এই মুহূর্তে আসছে, তা তো অসহ্য হয়ে যাবে। কাজেই সব মানবিক দিক বিবেচনা করে আমাদের এই বর্তমান পরিস্থিতি থেকে আমাদের ন্যায্য দাবিটা যেন পূরণ করেন। আমরা আপনাদের সঙ্গে সহযোগিতা করি। আল্লাহ আমাদের সহায়।